ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে বন্দুক রেখে আর দেশের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, বিভেদ সৃষ্টি করে ফ্যাসিস্ট বিরোধী ঐক্যকে ভেঙে চুরমার করার অপচেষ্টাকে এই দেশের জনগণ প্রতিহত করবে। ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলনে যে ঐক্য গড়ে উঠেছিল, সারা দেশের মানুষ মনে করছে যে এই ঐক্য ভাঙার কারিগর আছে জামাত, এবং জামাত আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য, ভারতের আনুকূল্য পাওয়ার জন্য তারা এই ঐক্য ভাঙার চেষ্টা করছে, যা হবে বুমেরাং। আমি জামায়াতের আমিরকে সবিনয়ে অনুরোধ করব, উনিশশো ছিয়ানব্বই সালে আপনারা তিনশো আসনে প্রার্থী দিয়ে আপনারা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিলেন, বিনিময়ে রেজাল্ট পেয়েছেন নেতাদের ফাঁসির মাধ্যমে। এখন যদি আবার আওয়ামী লীগের দালালি করেন, তাহলে আগামী দিনে জামাত হিসেবে নিশ্চিহ্ন হয়ে যাবেন। এই আওয়ামী লীগ আপনাদের ছাড়বে না, যতই দালালি করেন কোনো লাভ হবে না। সুতরাং জনগণের প্রতি আপনাদের আনুগত্য রেখে দেশের পক্ষের শক্তি হিসেবে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের মতামত ভিন্ন হতে পারে, আমরা ভিন্ন মতের হতে পারি, আপনারা ভিন্ন মত, আপনারা পিয়ার নিয়ে বাড়াবাড়ি করছেন, তো পিয়ার নিয়ে এত বাড়াবাড়ির কি আছে? আপনি পিয়ার পদ্ধতিতে বিশ্বাস করেন, তাহলে আগামী নির্বাচনে আপনার নির্বাচনী ম্যানিফেস্টোতে পিয়ার সংযোজন করেন যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা পিয়ার পদ্ধতি প্রচলন করব। জনগণ যদি আপনাকে ভোট দেয়, টু থার্ড মেজরিটি নিয়ে আপনি পিয়ার পদ্ধতিতে চলে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একটা বিশ্ববরেণ্য লোককে মানে বিতর্কিত করার জন্য তার ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করতে হবে কেন? আপনারা তো ইমানদার লোক, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, করে নির্বাচনী ম্যানিফেস্টোতে দেন, দিয়ে জনগণ যদি আপনাদেরকে টু থার্ড মেজরিটি দেয় তাহলে আপনারা সংসদে যে পিয়ার পদ্ধতি প্রচলন করেন, কেউ বাধা দিবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে বন্দুক রেখে আর দেশের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, বিভেদ সৃষ্টি করে ফ্যাসিস্ট বিরোধী ঐক্যকে ভেঙে চুরমার করার অপচেষ্টাকে এই দেশের জনগণ প্রতিহত করবে ইনশাল্লাহ।